কিছু মানুষ আছে যাদেরকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজের থেকে দূরে চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, মুখে শুধু কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ হলো মা। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করেছিলে। তুমি যদি গরিব হও, তাহলে তোমার নিকট আত্মীয় স্বজনও তোমাকে দেখে এড়িয়ে যাবে। আর যদি তুমি ধনী হও, দূরের আত্মীয় সম্পর্কের লোকেরাও তোমাকে দুবেলা খোঁজখবর নেবে। সময় থাকতে প্রিয় মানুষটার মূল্য দিতে শেখো। হারিয়ে গেলে কেঁদে লাভ কী? সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নেও প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলে তুমি। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই অনেকটা কমে যাবে। যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এ শহরে ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, শুধু অভাব হয় সারাটা জীবন হাত ধরে পাশে থাকার মানুষের। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, একজনের হয়তো বদলে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারাটা জীবন। গুরুত্ব তাকে দিও যে তোমার মূল্যটা বোঝে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের মাঝে অপমান করে, তাকে তুমি বন্ধু বানিও না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যি খুব কষ্টের। ধৈর্য মানুষকে উন্নত করে আর রাগ মানুষকে ধ্বংস করে। জীবনের তিনটি জিনিস মনে রাখবে: যে তোমাকে বিপদে সাহায্য করেছে তাকে কোনো দিন ভুলে যেও না, যে তোমাকে ভালোবেসে তাকে কখনো ঘৃণা করবে না, যে তোমাকে ভালোবাসে তার থেকে কখনো দূরত্ব বজায় রাখবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো তুমি ধোকা দিও না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না, তার ধোকা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনি এমনি হয় একজন মানুষকে পাগল বানিয়ে দেয়। এমনই হয় যে মানুষ ভালোবেসে যায় আর একজন পাগলের মতো ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতিগুলো, ভালোবাসা, মায়া এগুলো যখন কম প্রকাশ করবে, মানুষ আঘাতটা করার সুযোগ ততই কম পাবে। কোনো অভিযোগ নেই আর কখনো থাকবেও না। আছে এমন শুধু অভিমান যা কখনো ভোলা যায় না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সেই সম্পর্ক ভালোবাসা নয়, প্রয়োজনের ছিল। সম্পর্ক কখনো অতৃপ্ত ব্যক্তির সঙ্গে গড়া যায় না। যে ভাঙার জন্য সম্পর্ক তৈরি করে তার পিছনে হেঁটে কোনো লাভ নেই। তুমি নিজেকে তৈরি করো যেন তোমার পিছনে সে ফিরে আসতে বাধ্য হয়। মূল্যায়ন তাকে করো যে তোমার গুরুত্ব বোঝে। তাই সম্পর্কের যত্ন নিন, গুরুত্ব দিতে শিখুন।